একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। এই জন্য কিনে জিততে হলে চিপ রেট ডিসকাউন্ট শপে আসবেন। দোকানটার ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। এই যে জুতাগুলো দেখতেছেন অনেক চমৎকার, এগুলো ঈদ কালেকশন, অনেক সুন্দর জুতা বাচ্চাদের জন্য। মার্কেটে ছয়শো পঞ্চাশ সাতশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছ থেকে হচ্ছে চারশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে এই জুতা। ফার্স্ট ক্লাস অনেক সুন্দর একটা জুতা ভাই।
ভাই তো ওর ভাই তো সেই লাগতেছে ভাই, সেই
হ্যাঁ ভাই, মার্কেটে নয়শো টাকা পাইকারি, আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম জুতার পাইকারি মার্কেট গুলিস্তান সিদ্দিক বাজার। আজকে আমরা যে সব চলে এসেছি চিপ রেট ডিসকাউন্ট শপ। এই শপ থেকে যারা জুতা নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আল্লাহ পাক ভালো রাখছে আলহামদুলিল্লাহ। এই রমজান ঈদের অফার ভাই। হ্যাঁ ভাই, ফিফটি পার্সেন্ট আছে, ফিফটি পার্সেন্ট কম আছে, ফিফটি পার্সেন্ট থেকে বেশি আছে। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন ভাই, এই জুতাটা মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি বিক্রি করা হয় এক হাজার টাকার উপরে পাইকারি বিক্রি করা হয় ভাই।
কি বলেন রে ভাই,
হ্যাঁ ভাই, original China fitting, China meter, China সব কিছু। এটা অনেক গর্জিয়াস একটা পাথরের কাজ করে একটা লোফার ভাই। এক হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে ভাই সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
সত্যি নাকি ভাই? সত্যি?
হ্যাঁ ভাই, কথা সত্য ভাই, সাতশো টাকার চেয়ে কমে আমার কাছে পাবে। ছাব্বিশ তিরিশ গ্রুপ, একত্রিশ ছত্রিশ গ্রুপ, অনেক চমৎকার জুতা ভাই। এ দেখেন তিনটা কালার, একটা কালার এখানে এখানে দেখেন আমি দেখাই, একত্রিশ ছত্রিশে একটা কালার, তারপরে দেখতে পাইতেছেন এই যে এই যে দেখতে পাইতেছেন এই যে একটা কালার, তারপর দেখতেছেন এই একটা কালার। নিচে সোলটা কিন্তু অরিজিনাল ক্রেপ সোল এবং অনেক সুন্দর পাথরের গর্জিয়াস কাজ। এক একটা কাস্টমার সে যদি কিনে দিতে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। আমার কাছ থেকে যদি মালগুলো একত্রিশ ছত্রিশ মালগুলো মার্কেটে এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি মার্কেটে পাইকারি। আমার কাছ থেকে যদি সে সাতশো টাকার কমে পায় তাহলে সে কিনে জিতলো। আর যে একটা ব্যবসায়ী যদি কিনে দিতে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। এই জন্য বলতেছি চিপ রেট ডিসকাউন্ট সব কম দামি মাল কম দামে বেচে না, বেশি দামি মাল কম দামে বিক্রি করে থাকে।
জি ভাইয়া।
এবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল, বিদেশি মাল, চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা। এই জন্য ডিসকাউন্টের দোকানটা পাইতে হলে আপনারা চলে আসবেন ঢাকা বিআইডিসি বাস টার্মিনাল আছে গুলিস্তান, এই বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেট আছে, পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে একটা দেওয়াল আছে, দেওয়ালের সাথে রাস্তার সাথে দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। এই যেটা ছাব্বিশ ত্রিশ গ্রুপ, অনেক সুন্দর, এটার ভিতর তিনটা কালার, এগুলো পেয়ে যাবে, ওইটা এগুলো পেয়ে যাবে সাতশো টাকার কমে। তো দেখতে পাইতেছেন আরও অনেক ডিজাইন আছে দেখেন এখানে। এই যে মালটা দেখছেন ভাই, একত্রিশ ছত্রিশ গ্রুপ, মার্কেটে এক হাজার টাকার অনেক উপরে ভাই, পাইকারি মার্কেটে পাইকারি ভাই। অনেক সুন্দর ঈদ কালেকশনের মাল, অনেক চমৎকার জুতা ভাই দেখেন।
ভাই কত দাম, কত বলেন ভাই?
এই জুতাটা মার্কেটে এগারোশো পঞ্চাশ টাকা, আমার কাছ থেকে এই জুতাটা পাইকারিতে পেয়ে যাবে হচ্ছে ভাই এরকম হলো ছয়শো পঞ্চাশ টাকার চেয়েও কমে পেয়ে যাবে, ছয়শো পঞ্চাশ টাকার চেয়েও কমে পেয়ে যাবে।
ছয়শো পঞ্চাশ টাকা কমে,
ছোট গ্রুপ আছে, বিশ পঁচিশ গ্রুপ আছে, ছাব্বিশ তিরিশ গ্রুপ আছে, একত্রিশ ছত্রিশ গ্রুপ আছে। নিচের সোলটা কিন্তু দেখেন ভাই ক্রেপ সোল, অনেক চমৎকার। এগুলো এক জোড়া বিক্রি করে দুইটা করে দেশি মুড়ি খেতে পারবে ভাই।
তাই নাকি রে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে দেখতে পাইতেছেন ভাই, এই যে জুতাগুলো মার্কেটে ভাই নয়শো পঞ্চাশ টাকা পাইকারি মার্কেটে পাইকারি ভাই, নয়শো পঞ্চাশ টাকা।
ওরে ভাই তো অস্থির রে ভাই, অস্থির।
এটা ভাই প্রজাপতি, অনেক সুন্দর প্রজাপতি জুতা ভাই। দেখেন নিচে সোলে কিন্তু ক্রেপ সোল। এই জুতাগুলা কিন্তু ছাব্বিশ তিরিশ গ্রুপ, একত্রিশ ছত্রিশ গ্রুপ, দুইটা গ্রুপ, হ্যাঁ বিশ পঁচিশ গ্রুপ।
জি ভাইয়া
অনেক সুন্দর জুতা ভাই। এই জুতাগুলো মার্কেট নয়শো টাকা, আমার কাছ থেকে এই জুতাগুলো তারা ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে।
সত্যি তো ভাই?
সত্যি ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে দিয়ে দিব ইনশাল্লাহ। মার্কেটে নয়শো পঞ্চাশ, আমার কাছে ছয়শো পঞ্চাশ, তাহলে কয় টাকা কম হলো?
জি ভাই,
ছয় তিন নয়, তিনশো টাকা কম হলো।
জি তিনশো টাকা বলো।
একজন ব্যবসায়ী সে তার কেনায় তিনশো টাকা সেভ হবে। তারপরে দেখা যাইতেছে এখানে দেখেন আরো আরো ডিজাইন আছে, এই যে দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর মাল আছে। এই যে দেখতেছেন এই লোফারটা, এই লোফারটা এক হাজার পঞ্চাশ টাকা মার্কেটে ভাই পাইকারি। এটা একটা ব্র্যান্ডের লোফার, অনেক সুন্দর একটা ব্র্যান্ডের লোফার ভাই। এটার ভিতরে বিশ পঁচিশ গ্রুপ, ছাব্বিশ তিরিশ গ্রুপ, দুইটা গ্রুপ। আর ডিজাইন আছে দেখেন কয়েকটা ডিজাইন নিচে চলে ক্রেপসোল, অনেক চমৎকার জুতা ভাই। দেখেন ফার্স্ট ক্লাস, অনেক সুন্দর একটা জুতা ভাই।
ওরে ভাই তো ওর ভাই তো সেই লাগতেছে ভাই, সেই
হ্যাঁ ভাই, মার্কেটে নশো টাকা পাইকারি, আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এত কমে ভাই।
এত কমে দিয়ে দেবো ভাই। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। Hundred percent China fitting, China meter, China সব কিছু। যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল। তারপরে এই যে জুতাগুলো মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি নয়শো টাকা পাইকারি, আমার কাছে এগুলো সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
জি ভাই,
এই যে জুতাগুলো নয়শো টাকা পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছ থেকে পাম্পিগুলো পেয়ে যাবে আপনার অনেক সুন্দর শাইনিং পাম্পি, এগুলো আমার কাছ থেকে তারা ছশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। দেখেন অনেক সুন্দর সুন্দর পাম্পি, এগুলো ছশো টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারিতে পেয়ে যাবে। তারপরে এই যে জুতাগুলো মার্কেট নয়শো টাকা, আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। এটা পেয়ে যাবে আটশো টাকা। এই যে জুতাগুলো মার্কেটে এক হাজার টাকার উপরে, আমার কাছে এটা ছশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। অনেক সুন্দর জুতা। এই জুতাগুলো মার্কেটে পাইকারি আছে আপনার হাজার টাকার, এক হাজার টাকা, এটা আছে নয়শো টাকা। এই জুতাগুলো আমার কাছ থেকে তারা ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি রেট, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি পেয়ে যাবে। এই দেখতে পাইতেছেন এই জুতাগুলো মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে এরকমভাবে ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা একত্রিশ ছত্রিশ গ্রুপ, এই জুতাটা মার্কেটে নয়শো টাকা পাইকারি, আমার কাছে ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। মার্কেটে নয়শো টাকা পাইকারি, আমার কাছে ছশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই দেখতেছেন এই অনেক সুন্দর সুন্দর জুতা ভাই, মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে এই যে পাম্পিগুলো মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে হচ্ছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর পাম্পি। দেখেন এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন, অনেক সুন্দর জুতা, মার্কেটে পাইকারি আছে এক হাজার টাকা, নয়শো টাকা, আমার কাছে এগুলো আপনার হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার চেয়ে কমে আমার কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবে। এই যে আরও ডিজাইন আছে দেখেন, এই যে এই যে ডিজাইন আছে, গ্রুপ আছে বিশ পঁচিশ গ্রুপ, ছাব্বিশ তিরিশ গ্রুপ, আমার কাছ থেকে মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে আমার কাছ থেকে পেয়ে যাবে। মার্কেটে নশো টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি এরকম পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবে। এই জুতাগুলো অনেক সুন্দর দেখেন। তারপরে এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন, এই জুতাগুলো মার্কেটে নশো টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি নিচে সোলা ক্রেপ, অনেক সুন্দর একটা টাই সিস্টেম, অনেক সুন্দর বাচ্চাদের জুতা, অনেক সফট কমফোর্টেবল। এগুলো আমার কাছ থেকে ছয়শো পাঁচশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে নশো টাকার উপরে পাইকারি, আমার কাছ থেকে ছশো টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে এই জুতাগুলো। তারপর দেখতে পাইতেছেন এখানে এই যে অনেক চমৎকার, এগুলো মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে হচ্ছে এই জুতাগুলো হচ্ছে এরকমভাবে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
সাতশো টাকা না কমায়?
সাতশো টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। এই জুতাগুলো মার্কেটে নশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে হচ্ছে পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। মার্কেটে নশো টাকার উপরে পাইকারি, আমার কাছে ছশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাগুলো মার্কেটে নশো টাকা নশো পঞ্চাশ টাকা পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছ থেকে হচ্ছে সাতশো টাকা ছশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তারপরে দেখতে পাইতেছেন এই যে জুতাগুলো মার্কেটে নশো টাকা পাইকারি, আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাগুলো দেখতেছেন অনেক চমৎকার, এগুলো ঈদ কালেকশন, অনেক সুন্দর জুতা বাচ্চাদের জন্য। মার্কেটে ছয়শো পঞ্চাশ সাতশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছ থেকে হচ্ছে চারশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই জুতাগুলো অনেক সুন্দর জুতা, চারশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, hundred percent China, hundred percent authentic. তারপরে এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে সাতশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই জুতাগুলো দেখতেছেন, এটা জুতাগুলো মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি নশো টাকা পাইকারি, আমার কাছে ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই জুতাগুলো দেখতেছেন এগুলো মার্কেটে নশো টাকা পাইকারি, আমার কাছে হচ্ছে সাড়ে পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এরকমভাবে প্রত্যেকটা ডিজাইন বাই একটা মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে পেয়ে যাবে। তো চিপ রেট ডিসকাউন্ট সব এই জন্য একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। এই জন্য কিনে জিততে হলে চিপ রেট ডিসকাউন্ট সবে আসবেন। দোকানটার ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার সাথে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি তাদেরকে সহযোগিতা করবে। তাছাড়া ভিডিওর মাধ্যমে নাম্বারের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন, আবার আপনার পাশাপাশি হোম ডেলিভারি নিতে পারবেন। আপনার বিভিন্ন প্রয়োজনে যদি না আসতে পারেন, আপনারা ওখানে বসে ভিডিও কলের মাধ্যমে অর্ডারটা কমপ্লিট করে আপনার মাল ডেলিভারি নিতে পারবেন। তো ইনশাল্লাহ সবার কাছে দোয়ার প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।